সো হাই আমার দুষ্টু মিষ্টি ফ্রেন্ড, এখন আমরা বেরিয়ে পড়েছি ফোন কিনতে। আর ফোনটা কিনবো ভাইয়ের জন্য, তাই ঠাকুরের কাছে আগে প্রার্থনা করে নিলাম। আর পাগলের মতো ঘুরছিলাম ফোনটার জন্য, এই কারণেই ফোনটা আমরা দোকানে অর্ডার দিয়ে এসেছিলাম, কিন্তু আসতে অনেক লেট হয়েছে। তখন বাজলো 10টা, তখন ফোনটা দোকানে এসে পৌঁছালো। আর ভাই আসতেই খুব খুশি হয়েছে, খুব আনন্দ হয়েছে, তাই ও নিজেই আনবক্সিং করছে। তো দেখতে থাকো ফ্রেন্ডস, তোমরা ফোনটা কেমন হয়েছে তোমরা আমাদেরকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না।
তুমি এটা কিনবে? আর তুই যা ইচ্ছে বল না, ভয়েস চেঞ্জ করে দেবো। তোরা যদি ওরা আপলোড করে তোরা দেবো। ও তোর থেকে শর্ট নিয়ে নেবো। আমার তুই ভাইটা ফাইনালি আমাদের ফোন কেনা কমপ্লিট হলো, রাত 10টা বেজে পার হয়ে গেছে। তো কেনা হয়েছে কমপ্লিট। কেনার ফোন কিনতে এসেছি, দেখতে পাচ্ছি মুখ লোকাচ্ছে, কারণ অনেক টাকা খসে গেছে। এই নিয়ে খুব হাসছেন, ভাইয়ের ফোন বলে কথা।
হাই ফ্রেন্ডস, আমি আবারও মল্লিকা তোমাদের সামনে চলে এলাম। আর দেখতে পাচ্ছ এখন ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছিল, সেই ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের ঘরে মিস্ত্রি লেগেছে। তো দেখো মিস্ত্রিকে, মিস্ত্রি
তার পরের দিনই হচ্ছে আমাদের ঘরে কাজ।
দেখলে চিনতে পারবে, এই দেখে নাও
দেখো মিস্ত্রিরা কাজ করে দিয়ে গিয়েছিল। তারপরে আমাদের দেয়াল কাটা হয়েছে বক্স বসানোর জন্য, মানে ওই এইগুলো সুইচ বোর্ডগুলো বসাবে সেই জন্য।
মিস্ত্রি হয়ে গেছে সবে। মানে যত ফাঁকা জায়গায় এ ঠিকঠাক করতে হবে, বুঝতে পেরেছো?
তারপরে আমার বর কাজ করছে, শ্বশুর কাজ করছে, দুজন মিলে হাতে হাতে কাজ করছে।
এই দেখো আবার হেল্পারই করছে,
আর দেখেছো বাপ ছেলে দুজনেই মিস্ত্রি, সেলুনে চুল কাটছে, এদিকে আবার ঘরের মিস্ত্রি, আবার বিয়ে দিতে যায়, মানে কি বলবো, একদম নাপিত, মানে একদম মানে হেভি হেভি নাপিত।
এই যে হেল্পারকে দেখো হেল্পারই করছে। তোমরা সব রকম কাজ যখন জানো, আবার মিস্ত্রি দিয়ে কাজ করার কি দরকার ছিল? এই সব মিস্ত্রিরা এসে হয়ে গেছে,
এই যে দেখছো দিয়ালগুলো কাটা সাপের মতো দেখতে পাচ্ছ, এগুলো আমার বর বন্ধ করবে। আর এই হচ্ছে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি, দেখো ফোনে আসতে কি লজ্জা পাচ্ছে উনি, কি বলবো।
তোমাকে সারা বাংলা দেখবে। হ্যাঁ, আমরা ফোনে ভিডিও ছাড়ি, তুমি জানো না? হ্যাঁ,
আমি যখন বললাম ওনাকে সারা বাংলা দেখবে, এমনকি আমি ওনাকে বললাম যে আমাদের ভিডিও তুমি দেখো, বলছে কই আমার তো দেখা হয় না, আমি তো দেখি না। হায় ভগবান, সারা ইন্ডিয়ার লোক আমাকে চেনে, আর ইলেকট্রিক মিস্ত্রি আমাকে চেনে না, হায় হায় রে।
ছাদ ঢালাইয়ের পর দেখো কেমন লাগছে।
এদিকে দেখো আমাদের মেন মিস্ত্রি কি কাজ করছে। ওরে বাবা, বাড়ির এতগুলো হেড ম্যানেজার, এরা তো সব রকম কাজ করতে পারে। ওরে ভগবান, এ কোন বাড়িতে আমাকে এনে ফেললি রে, আমাকে এবার তুলে নে। আয় হায় রে, এই দেখো দুজন মিলে কি কাণ্ড করছে। শুধু এইগুলো বলে নয়, আমার বর নিজেই পাখির খাঁচা তৈরি করতে পারে, মানে অলরাউন্ডার যাকে বলে। আবার ক্যাটারিং এও যায়। মানে আমি যদি লোককে বলি, যে লোক যদি আমাকে জিজ্ঞাসা করে যে তোমার বর কি কাজ করে, আমি বিভিন্ন লোককে বিভিন্ন ধরনের কথা বলি, তখন আমি মানে কনফিউজ হয়ে যাই যে সে আমাকে কি বললো।
বেকার মিস্ত্রি খরচা করে, সেই জন্য বলছি বেকার মিস্ত্রি খরচা করছে।
আরে বাবা, তুই তো সেদিন বললি তোর বর সেলুনে চুল কাটে, আবার বললি ক্যাটারিং করে, আবার বলছিস ঘরের মিস্ত্রি। কি বলিস বলতো, তুই আসলে কাকে বিয়ে করেছিস বলতো? তোর বর ক টাকা মাইনে পায় বলতো?
আমাদের ঘরে ম্যাজিক হচ্ছে, এই যে এইখান থেকে ঢোকাচ্ছে ওদিকে বেরিয়ে যাচ্ছে, ওখান থেকে ঢোকাচ্ছে ওদিকে বেরিয়ে যাচ্ছে।
মানে আমার সবাইকে বলতে বলতে আমার মাথা খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? আর এই দেখো আমাদের ইলেকট্রিক মিস্ত্রির কাণ্ডটা দেখেছো?
বোর্ডটা ধরো না,
এইদিকে চারিদিকে দিয়াল গোল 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 করে ফুটো করে এদিক দিয়ে ওদিক দিয়ে তার বার করছে। আমি এই কাজটা প্রথম দেখলাম, সেই জন্য আমি একটু ভিড়মি খেয়ে গিয়েছিলাম। আমি তো প্রায় ভিড়মি খেয়ে পড়েই গিয়েছিলাম। মিস্ত্রি বলছে উঠে পড়ো উঠে পড়ো, আমাকে একটু চা বানিয়ে দাও। বলছি দূর বাবা, এ কি কাণ্ড করছো, এদিক দিয়ে তার ঢোকাচ্ছ ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওদিক দিয়ে তার ঢোকাচ্ছ সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এইসব কি করেছো তুমি? এত দিয়াল ফুটো ফাটা করে আমাদের এদিক দিয়ে ওদিক দিয়ে তার বার করে দিচ্ছে, আমার ভালো লাগে না। তারপরে কোনো রকমে আমাকে জল টল ছড়া দিল আমার বর। আমি একটুখানি জ্ঞানে এলাম। তারপরেই বর আমাকে দুটো গালে দুটো ফরাস ফরাস করে চড় মারলো। তারপরে ওদের করে দিলাম আমি চা। এরপরে আমাকে দেখাচ্ছে, এই দেখো ভিড়মি খেয়েছিলে, দেখেছো কত সুন্দর সুন্দর বোর্ড এনেছি, আর এই দিয়ালগুলো কেন ফুটো করেছে বলো তো? আমি বললাম কেন? বললো এখান দিয়ে বিভিন্ন রকমের লাইট জ্বলবে। আমি বলছি বাবা, এ ফুটো করে দিয়ে গেছে ছাদ, বৃষ্টি হলে না এই ফুটো দিয়ে জল ঢুকে ঘর ফর না যেন বন্যা হয়ে যায়। বর বলছে না না ওইসব কিছুই হবে না, এখানে তো ল্যাম্প লাগানো হবে, ল্যাম্প। আমার মাথা তো তখনই খারাপ হয়ে গিয়েছিল যখন বলেছিল এই ফুটোর ভিতরে জ্বলবে নাকি ল্যাম্প। আমি এখন যেরকম কাশছি ঠিক আমার তখনও চা খেতে খেতে কাশি হয়ে গিয়েছিল, প্রায় অনেকক্ষণ ধরে আমি কেসেছিলাম। তারপরেই আমি কি বলবো, ঘরে হচ্ছে আমাদের রং, এটা হচ্ছে আমাদের রঙের মিস্ত্রি।
ভিডিও ছাড়বো, তোমার ছেলেকে দেখতে বলবো।
আর রঙের মিস্ত্রিকে যখনই আমি ভিডিও করতে গেছি তখনই রঙের মিস্ত্রি হেসে ফেলেছে, বলছে আমাকেও তোমরা ভিডিওতে ছাড়বে নাকি? আমি বললাম হ্যাঁ। বলছে আমি তো তেল কোম্পানি চাকরি করি, আবার যদি সবাই দেখে আমি ঘরে রং করি এটা কিরকম প্রেস্টিজের ব্যাপার নয়? আমি বলছি না কাকা কিচ্ছু হবে না, তুমি শুধু দেখো, তুমি একটা ঘরের রং করছো, দেখবে যখন পুরো ইন্ডিয়া, তখন দেখবে তোমাকে সবাই রং করতেই ডাকবে। তখন কাকা বললো হ্যাঁ তাই নাকি, আমার তাহলে তেল কোম্পানির কাজটা ছেড়ে দিতে হবে নাকি? না না, ছেড়ে দেবে কেন তেল কোম্পানির কাজ, ওটাও করবে, প্লাস সবার ঘরে রঙও করে দিয়ে আসবে। এই পর্যন্ত বলে আমি যখন ঘরে চলে আসব তখন আমার বর বলছে আর একটু দাঁড়াও। আমার বর আজকে হয়েছে রং মিস্ত্রির হেল্পার, কালকে ছিল বাবার হেল্পার, আজকে হয়েছে রং মিস্ত্রির হেল্পার। বুঝতে পারছো এ কি কাণ্ডটাই না করছে। তারপরে দেখো সব কিছু ঘষাঘষি করে, ধুলো ধালা ঘষাঘষি করে এইবার হচ্ছে আমাদের ঘরের ডিস্কো ডিস্কো রং। আর রং টং হয়ে গেলেই তোমাদের কাছে দেখাবো ঘরের কি অবস্থা। সো ফাইনালি ফ্রেন্ডস, তোমরা দেখো ঘরের রং কেমন হয়েছে এবং ঘরটা আগের থেকে কেমন লাগছে। আগে এই ঘরটা দেখেছিলে আর এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে সৃষ্ট করে এই ঘরটা করা হয়েছে। আর দেখেছো ছাদ ঢালাইটাও হয়েছে, যে ছাদ আমার ঝড়ে উড়ে গিয়েছিল, টিনগুলোকে খুঁজে পাওয়া যায়নি, সেই ছাদ আমার হয়ে গেল। প্লাস এত কিছু ঘরে হলো। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে ঘরটা কেমন হয়েছে। দেখো এই যে লাইটগুলো জ্বলছে, আমি তো ভেবেছিলাম বন্যা হয়ে ঘর ভর্তি হয়ে যাবে জলে, তো সেটা নয়, জাস্ট ওয়াসাম লাগছে। দেখেছো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, জাস্ট খাটটা ঢোকাবো আর এখানে শুয়ে পড়লেই হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চারিদিকে লাইট লাগানো হয়ে গেছে, পাখাও চলছে, সব রেডি করে দেয়া হয়েছে। এর ওপর আর এক কোট মারবে তো? কার?
একটুখানি রং তো, রংটা থেকে তো বেশি হয়ে যাবে তোমার।
একটা গোলাপ ফুল এসে।
ও এ মানু, একটু চেঁচিয়ে কথা বলো। তা এই যে ঘর নতুন হয়েছে বলে এদিকে নাচতে আরম্ভ করে দিয়েছে। আমার কি বলবো আর, দেখেছো চারিদিকে কি সুন্দর রং হয়েছে। আর এই যে রঙের ডেটোটা করেছে আমার বর, এই যে কালো মতো যে বর্ডারটা গেছে, এটা আবার আমার বর আরম্ভ করে দিয়েছিল করতে। বললো কি বলবো আর কোথায় যাব। যাই হোক, আমার দুষ্টু মিষ্টি যত বন্ধু আছে তোমাদেরকে আমি একটা কথাই বলি, তোমরা আমার ভিডিও দেখো আর বেশি বেশি করে দেখো। তো সবাইকে এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো।